আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে খুব সহজে একটা রুবিক্স কিউবকে সলভ করা যায়। এই ভিডিওটা করতেছি একেবারে যারা নতুন আছেন, বিগিনার আছেন তাদের জন্য। চেষ্টা করব খুব সহজে এক্সপ্লেন করার। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাই। আমরা এই কিউবটিকে সলভ করার জন্য খুব সহজ দুই তিনটা সূত্র ব্যবহার করব। চেষ্টা করব খুব বেশি টেকনিক্যাল টার্মগুলো ব্যবহার এড়িয়ে চলার। সো প্রথমেই আপনাদের সাথে শেয়ার করতে চাই রুবিক্স কিউবের পিসগুলো সম্বন্ধে। একটা রুবিক্স কিউবে মোট তিন রকমের পিস থাকে। একটা হচ্ছে এটা, যেটা হচ্ছে কর্নার পিস, এটার মধ্যে তিনটা কালার থাকে, 1, 2, 3। আরেকটা হচ্ছে এজ পিস, এর মধ্যে দুটো কালার থাকে, 1, 2। আরেকটা হচ্ছে সেন্টার পিস, এর মধ্যে কালার থাকে একটা, আর সেন্টার পিসগুলো কখনোই তার জায়গা থেকে সরে যায় না। তো এখন আমরা সলভিংটা শুরু করব। তো রুবিক্স কিউবে সচরাচর এরকমই থাকে, সাদা, সাদার অপোজিটে থাকে হলুদ। আমরা প্রথমেই একটা জিনিস করব, সেটা হলো যে এই যে হলুদের যে সেন্টার পিসটা রয়েছে, এই সেন্টার পিসটার চারপাশে চারটা সাদার পিস দিয়ে একটা প্লাস তৈরি করব। তো চলুন প্রথমে আমরা সেই কাজটা করি। এখানে একটা সাদার পিস অলরেডি রয়েছে, আরেকটা সাদার পিস নিয়ে আসব। এই যে একটা সাদার পিস চলে আসলো। আমাদের আরও দুইটা সাদার পিস লাগবে। একটা সাদার পিস এখানে আছে, যদি এইভাবে উঠাই এটা নষ্ট হয়ে যাবে, তাই উপরের লেয়ারটাকে একবার রোটেট করে নিলাম, দেন এটাকে উঠালাম। তাহলে আমাদের তিনটা হলো, আরেকটা লাগবে। আরেকটা এখানে আছে, এটাকে জাস্ট এইভাবে যদি উঠাই তাহলে এটা নষ্ট হবে, তাই উপরের লেয়ারটাকে এইভাবে রোটেট করে আমরা এই পাশের লেয়ারটাকে উঠালাম। এখন আমাদের হলুদের চারপাশে চারটা সাদার পিস দ্বারা একটা প্লাস তৈরি হয়েছে। আমাদের এর পরের স্টেপটা হবে এই সাদার পিসগুলোর সাথে থাকা কালারটাকে সেন্টার কালারের সঙ্গে ম্যাচ করানো। যেমন সাদার সাথে আছে অরেঞ্জ, অরেঞ্জকে এই যে অরেঞ্জের সাথে ম্যাচ করালাম। এরপর একটা দুইটা, দুইবার রোটেট করে নিচে পাঠালাম। এরপর আমরা সাদার সাথে আছে ব্লু, ব্লুকে ব্লুর সেন্টারের সঙ্গে ম্যাচ করালাম, তারপর এটাকে রোটেট করব 1 2, নিচে পাঠালাম। একইভাবে বাকি দুটাও করব। সাদার সাথে সবুজ, সো সাদার সবুজকে সবুজের সাথে মেলালাম, তারপরে 1 2।
এটাও নিচে চলে আসলো। এরপরে দেখতে পাচ্ছি লাল, সো সাদার সাথে লাল ছিল, লালকে লালের সেন্টারের সাথে মেলালাম এবং 1 2 রোটেট করলাম। এখন রোটেট করার পরে এখানে কি হচ্ছে, এই সাদা সেন্টার পিসের চারিপাশে চারটা সাদার পিস চলে আসছে। ওকে, এখন চলে তো আসছে, একই সাথে এই পিসগুলো তার সেকেন্ড লেয়ারের সেন্টার পিসের সাথেও মিলে আছে। ওকে, সো আমাদের সাদার প্লাসটা তৈরি হয়ে গেল। এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে সাদার প্লাসের চার কর্নারে চারটা পিস সঠিকভাবে বসাবো, তাহলে আমাদের প্রথম লেয়ারটা সলভ হয়ে যাবে। সো এটা মেলানোর জন্য আমাদের একটা সূত্রের প্রয়োজন হবে। সূত্রটা দেখে নেই, এইটা হচ্ছে সেই সূত্র, ঠিক আছে? সো এটা একটা সূত্র, এটা একটা, এই দুটো সূত্র ব্যবহার হবে। তো কিভাবে করব আমরা সেটা দেখি। প্রথমেই আমাদের এইখানে যে পিসটা বসবে, এই পিসটা তো অবশ্যই সাদার একটা পিস থাকবে, আর অবশ্যই যেহেতু তিনটা কালার আছে তাহলে আমার কর্নারের পিস লাগবে। তার মানে সাদার পিস থাকবে, সাদার কালার থাকবে এবং একটা কর্নার পিস, এরকম পিসটাকে আমার খুঁজতে হবে। সো আমি একটা দেখতে পাচ্ছি এই যে একটা, যেটার মধ্যে সাদা আছে এবং এটা একটা কর্নার পিস, কারণ এটার মধ্যে তিনটা কালার আছে, 1 2 3। এখন আমরা একটু ভালো করে দেখলে দেখব সাদা ছাড়া এখানে আর দুইটা কালার কি কি আছে, একটা হচ্ছে ব্লু আর একটা হচ্ছে অরেঞ্জ। সো এই পিসটা হচ্ছে এই স্লটের, কারণ কি এই যে ব্লু এখানে, অরেঞ্জ এখানে, দুইটা কালার এখানে আছে, সাদা নিচে আছে, তার মানে এটা হচ্ছে এখানকার পিস। ওকে, এটা যদি অন্য কোথাও থাকতো আমরা এটাকে রোটেট করে এখানে নিয়ে আসতাম। নিয়ে আসার পর এই পিসটাকে জাস্ট আমি আমার সামনে মানে ফ্রন্টে রাখতেছি এবং এই সেন্টারের যে মিডিলের যে লাইনটা আছে এখান থেকে ডানে রাখতেছি। সো আমার সামনে রাখলাম, সেন্টার থেকে ডানে রাখলাম। রাখার পর এই যে ডান হাতের এই সূত্রটাকে আমি এটার মধ্যে দিব। সো সূত্রটা কি, আর আর মানে হচ্ছে রাইট, এই পাশটা, এটা উপরের দিয়ে মানে হচ্ছে উপরের দিকে যাবে। সো এটাকে একবার উপরে দিলাম। ইউ মানে আপ, এই লেয়ারটা এটা যাবে বামের দিকে, সো এটাকে বামের দিকে দিলাম। আর মানে রাইট, এই লেয়ারটা এটা যাবে নিচের দিকে, সো এটাকে নিচের দিকে দিলাম। Are you মানে আপ লেয়ার, এটা এই দিকে যাবে, অর্থাৎ ডানের দিকে যাবে, সো এটাকে ডানের দিকে দিলাম। সো এটা আমি ততক্ষণ পর্যন্ত দিব যতক্ষণ এই পিসটা সঠিকভাবে এখানে না বসে। ওকে, একবার দিয়েছি হয়নি, আরেকবার দিই, এই যে R U R prime U prime, আরেকবার দিলাম হয়নি, সো এটাকে আরেকবার দিই, আর রাইট উপরে, ইউ বামে, আর নিচে, ইউ ডানে। ওকে, আরেকবার দিয়েছি কিন্তু হয়নি, আরেকবার দিব, R U R prime U prime. So হয়নি, আরেকবার দিই, R U R prime U prime. এভাবে দেওয়ার পর একটা সময় গিয়ে এটা মিলে যাবে। ওকে, এটা শেষ। এরপর আমরা পরের পিসটা খুঁজি। সো আরেকটা পিস দেখতে পাচ্ছি, এর মধ্যে আছে কি অরেঞ্জ আছে, গ্রিন আছে আর হোয়াইট আছে। তার মানে অরেঞ্জ আর গ্রিনের কণা, ঠিক এইটা অরেঞ্জ এবং গ্রিন, এই কণার মধ্যে এটাকে নিয়ে আসতে হবে। সো এটাকে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আমরা এটাকে ঠিক এই পিসটাকে আমরা আমাদের সামনে এই যে এইভাবে রাখবো এবং সেন্টার থেকে ডানের দিকে রাখবো। ওকে, রাখলাম এবং এই সূত্রটা আরেকবার দিব। সূত্রটা কি ছিল? আর উপরে, ইউ বামে, আর নিচে, ইউ ডানে। সো এটা একবার দেওয়ার পরই সলভ হয়ে গেছে। তাই কোনোটা একবার দিলে সলভ হবে, আবার কোনোটা হয়তো বেশি মুভস লাগবে। সো যতক্ষণ সলভ না হয় ততক্ষণ পর্যন্ত এটা দিতে থাকবেন। সো এবার আমরা পরের পিসটাতে যাই। পরের পিসটা আমরা দেখতে পাচ্ছি এটা, কারণ এর মধ্যে সাদা আছে এবং দুইটা কালার আছে। তো এখানে দেখতে পাচ্ছি গ্রিন এবং রেড, তাহলে এটা যাবে এই কর্নারে, গ্রিন এবং রেডের ঠিক উপরে এইভাবে। ওকে, যাওয়ার পর এতক্ষণ আমি ডান হাতের সূত্র দিয়ে দেখালাম, এবার বাম হাতের সূত্র দিয়ে দেখাবো। এটার কারণ আছে, সামনে গেলে বুঝতে পারবেন। সো বাম হাতের সূত্রটা দিয়ে কিভাবে ব্যবহার করব সেটা বলতেছি। এতক্ষণ আমরা এইভাবে ধরছি সামনে এবং সেন্টার থেকে ডানে এবং ডানের সূত্র দিছি। এটা দিয়েও এটা সলভ হবে, কিন্তু এটা করব আমরা বামের সূত্র দিয়ে। বামের সূত্র দিয়ে করতে হলে আমাদেরকে এই কিউবটাকে ঘুরিয়ে নিতে হবে। এখন দেখেন বাম কেন বলতেছি, কারণ সেন্টার থেকে এখন এই পিসটা আমাদের বাম সাইডে আছে, এজন্য বলতেছি এটা বামের সূত্র। ওকে, এখন আমরা এই সূত্রটাকে ব্যবহার করব। তো সূত্রটাতে কি আছে? এল মানে লেফট, লেফট উপরে দিলাম, ইউ মানে আপ, আপ হচ্ছে ডানের দিকে দিলাম, এল লেফট মানে নিচের দিকে দিলাম, ইউ হচ্ছে এই দিক দেওয়া আছে, সো ইউকে এদিকে দিলাম। দেওয়ার পর দেখলাম হয়নি, আরেকবার দিই, তারপরও দেখতেছি এটা হয়নি, আরেকবার দিব এটা। এবার আমরা দেখতেছি এই পিসটাও সলভ হয়ে গেছে। সো আমাদের আরেকটা পিস বাকি আছে, এই পিসটাকেও ইনসার্ট করি। এর মধ্যে আছে ব্লু এবং রেড, হোয়াইট। সো এই পিসটাকে আমরা এই স্লটের ঠিক মাঝখানে নিয়ে আসলাম, red, blue, white. Okay, so এটাকে আমরা বাম হাতের সূত্র দিয়ে দিব। তার মানে এই যে এইভাবে ধরছি সেন্টার থেকে বামে এই সূত্র, আর যদি এইভাবে ধরতাম সেন্টার থেকে ডানে এই সূত্র। ওকে, সো এটাকে আমরা বামের সূত্র দিয়ে দিচ্ছি এটা।
এল মানে হচ্ছে লেফট, লেফট হচ্ছে উপরের দিকে যাবে, দিচ্ছি। ইউ হচ্ছে ডানের দিকে, এল নিচের দিকে, are you হচ্ছে ডানের দিকে। সো এটাও সঠিকভাবে বসে গেছে, তার মানে আমাদের ফার্স্ট লেয়ারটা কমপ্লিট। ওকে, সো এখন আমরা আমাদের সেকেন্ড লেয়ারের কাজটা করব। ওকে, আমরা এখন সেকেন্ড লেয়ারের কাজটা করব, কিন্তু ইতিমধ্যে আমাদের সেকেন্ড লেয়ারের কাজ অনেকটা কমে গেছে। আমরা শুধু এই যে এক, দেখেন ভালো করে, 1 2 3 4, এই যে চারটা পিসটাকে যদি আমরা এই চারটা পিসকে সঠিকভাবে বসাতে পারি তাহলে আমাদের সেকেন্ড লেয়ারটা কিন্তু সলভ হয়ে যাবে। ওকে, সো আমরা সেকেন্ড লেয়ারকে সলভ করতে হলে আমাদের এই সেকেন্ড লেয়ারে যে পিসগুলো আমাদের বসবে সেগুলোকে খুঁজতে হবে এই থার্ড লেয়ারে। সো থার্ড লেয়ারে প্রথমে আমরা খেয়াল করব যে এই যে মাঝখানের যে পিসগুলো আছে এস পিস, এর মধ্যে কোনটাতে হলুদ নেই। যেটা হলুদ আছে সেটা অবশ্যই আমাদের এই উপরের লেয়ারের পিস, সেটাকে আমরা এই লেয়ারে ইনসার্ট করতে পারবো না। সো হলুদ নেই এমন পিস বের করতে হবে প্রথমে। সো এটার মধ্যে দুইটা কালার, গ্রিন এবং হলুদ, সো এটাকে আমাদের কাজে লাগবে না। এটার মধ্যেও দুটো কালার, একটা হলুদ, এটাও কাজে লাগবে না। এটার মধ্যে দুইটা কালার, তার মধ্যে একটা হলুদ, এটাও কাজে লাগবে না। কিন্তু দেখতে পাচ্ছি এইটার মধ্যে কালার আছে দুইটা, একটাও হলুদ নাই, তাহলে এটাই হচ্ছে আমাদের এই যে এই লেয়ারের। সো প্রথমে আমরা এটা দিয়ে শুরুটা করি। সো এটার মধ্যে আমরা কালার দেখতে পাচ্ছি সবুজ এবং লাল। তো আমরা এই যে লালটাকে সেন্টারের সঙ্গে প্রথমে মেলাবো, ঠিক এইভাবে। যখন আমরা এই লালটাকে এটার সঙ্গে মেলালাম, এখন আমাদের কাজ হবে যে আমাদের যেই পিসটা, এই পিসটা এইদিকে যাবে নাকি এই পিসটা এইদিকে যাবে। আরও সহজভাবে যদি চিন্তা করি যে এই লালের উপরে যে কালারটা আছে সবুজটা, এটা কোন দিক আছে? এই সবুজটা ডানে আছে। ওকে, তার মানে এই পিসটা হচ্ছে আমার এই দিকে, ডানের দিকে যাবে, রাইট? সো এখন আমরা যেহেতু এই পিসটা ডানের দিকে যাবে, তো প্রথমেই আমরা এই পিসটাকে দূরে দিব। এই যে দূরে দিলাম। এখন যেহেতু পিসটা আমাদের ডানের দিকে যাবে, তাই আমরা ডানের সূত্রটাকে ব্যবহার করব। ওকে, সো ডানের সূত্রটাকে ব্যবহার করি। রাইট লেয়ারটা উপরে, আপ লেয়ার বামে, রাইট লেয়ার নিচে আর আপ লেয়ার ডানে। এটা ব্যবহার করলাম। এখন ব্যবহার করার পর কি হচ্ছে, আমাদের এই যে কর্নারের যে পিসটা আমরা এর আগে সলভ করে রাখছিলাম ওইটা কিন্তু উপরে চলে আসছে, ঠিক আছে? এখন এই পিসটাকে আমাদের এখানে ইনসার্ট করতে হবে, কিন্তু ইনসার্ট করব আমরা একটা শর্ত মেনে। শর্তটা কি? এই পিসটাকে ইনসার্ট করতে হবে আমাদের বাম হাতের সূত্রের মাধ্যমে। ওকে, সো দেখেন, যেহেতু এই পিসটাকে আমরা সলভ করতে চাচ্ছি, আমরা যদি এইভাবে ধরি তাহলে আমাদেরকে ডান হাতের সূত্র দিতে হবে, কিন্তু আমাদের শর্ত হচ্ছে আমরা ডান হাতের সূত্র না, আমরা এটাকে বাম হাতের সূত্র দিয়ে সলভ করব। তাই আমরা কিউবটাকে ঠিক এইভাবে ঘুরিয়ে নেব, ঠিক এইভাবে আমাদের সামনে থাকবে এবং সেন্টার থেকে বামে থাকবে। এখন আমরা বাম হাতের সূত্রটা দিব। বাম হাতের সূত্র হচ্ছে এল উপরে, ইউ ডানে, এল নিচে এবং ইউ হচ্ছে ডানে। দেখেন আমাদের এই পিসটা কিন্তু ঠিকভাবে এই যে এই লেয়ারে বসে গেছে। এখন এই সেম কাজটা আমরা বাকি সবগুলোর ক্ষেত্রে করব। সো এর পরের পিসটা দেখি। এর পরের পিসটা হচ্ছে অরেঞ্জ এবং গ্রিন। সো গ্রিনটা গ্রিনের সাথে মিলে আছে, তাই আমাদের মিলাতে হলো না। এখন আমরা দেখব এই অরেঞ্জটা কোন দিকে আছে। অরেঞ্জটা আছে বামে না, অরেঞ্জটা আছে ডানে। সেম কাজ, আমরা এই অরেঞ্জটাকে দিব ঠিক এইভাবে ঘুরিয়ে এই লেয়ার থেকে দূরে দিলাম। এবার ডানের সূত্রটা ব্যবহার করব। সূত্রটা ছিল আর উপরে, ইউ বামে, আর নিচে are you ডানে। হয়ে গেল। এই কর্নারের পিসটা আবার উপরে চলে আসছে, এটাকে ইনসার্ট করতে হবে। শর্ত ছিল একটা, এটাকে আমার বাম হাতের সূত্র দিয়ে ইনসার্ট করতে হবে। এই জন্য আমরা কিউবটাকে ঘুরিয়ে নিলাম এইভাবে। নেওয়ার পর বাম হাতের সূত্রটা দিব। বাম হাতের সূত্র হচ্ছে এল উপরে, ইউ ডানে, এল নিচে, ইউ বামে। আমাদের এই পিসটাও কিন্তু সলভ হয়ে গেছে। আমরা নেক্সট পিসে যাই। আমাদের নেক্সট পিসটা হচ্ছে ব্লু রেড। সো প্রথমে রেডটাকে রেডের সাথে মিলিয়ে নিলাম। মেলানোর পর দেখতেছি এই ব্লুটা আমার ডানে না, ব্লুটা আছে বামে। সো এটা কিন্তু আগের কেসগুলোর থেকে একটু আলাদা। কিভাবে আলাদা আমি বলি। প্রতিবার আমার ডানে যাচ্ছিল, এবার কিন্তু এই পিসটা বামে যাবে। ওকে, সো আমার যদি এই পিসটাকে বামে যেতে হয় তাহলে আমার প্রথম কাজটা হচ্ছে এই লেয়ারটাকে ডানের দিকে দূরে সরাই দিলাম, মানে এটা যেদিকে যাবে তার থেকে এটাকে দূরে সরালাম, ঠিক আছে। সো তখন এর আগে আমরা কি করেছি, দূরে সরিয়ে ডানের সূত্র ব্যবহার করেছি। এবার করব বামের সূত্র, যেহেতু আমরা বামের লেয়ারটাকে সলভ করতেছি। সো এই যে বামের সূত্রটা দিই, এল উপরে, ইউ ডানে, এল নিচে are you বামে দিলাম। এখন এখানকার যে কর্নারের পিসটা ছিল এটা কিন্তু উপরে চলে আসছে, এটাকে সলভ করব। শর্ত আছে একটা, শর্তটা হচ্ছে আমরা ডান হাতের সূত্র ব্যবহার করে এটাকে সলভ করব। ওকে, তখন যেটা বাম হাতের সূত্রে করেছি এখন সেটা ডান হাতের সূত্রে, মানে পুরোটা উল্টে যাবে। সো এবার ডান হাতের সূত্রটা দিই, আর হচ্ছে উপরে, আর উপরে, ইউ বামে বামে, আর নিচে, আর নিচে, ইউ ডানে ডানে দিলাম। আমাদের এটাও সলভ। এবার আমাদের লাস্ট পিস হচ্ছে এইটা, এটার মধ্যে আছে ব্লু এবং অরেঞ্জ। তো অরেঞ্জটাকে অরেঞ্জের সাথে প্রথমে মেলালাম এবং ব্লুটা আছে, ব্লুটা উপরে থাকা ব্লুটা বামে না, উপরে থাকা ব্লুটা হচ্ছে ডানে।
সুতরাং এই পিসটা যাবে এই লেয়ার থেকে দূরে। রাইটের সূত্রটা হবে R U R prime U prime. Then এই কর্নারের পিসটা উপরে আসছে, এটাকে ইনসার্ট করতে হবে। শর্ত ছিল এটাকে আমরা আমাদের বাম হাতের সূত্র দিয়ে সলভ করব, তাই এটাকে ঠিক এইভাবে ঘুরিয়ে নিলাম, বাম হাতের দিকে নিয়ে আসছি। এখন বামের সূত্র দিব। বামের সূত্র হচ্ছে এল উপরে, ইউ বামে, সরি you ডানে, এল নিচে are you ডানে বামে। সো আমাদের এই যে দুইটা লেয়ার সলভ হয়ে গেছে। এখন আমরা শুধু এই যে উপরের লেয়ারটাকে সলভ করতে পারলেই আমাদের কিউবটা সলভ হয়ে যাবে। ওকে, আমরা চলে এসেছি আমাদের লাস্ট লেয়ারে। লাস্ট লেয়ারটা নতুনদের জন্য খুবই কঠিন, মানে লাস্ট লেয়ারে গিয়ে সবাই সবচেয়ে বেশি ভুল করে এবং সবচেয়ে বেশি ভুল করে এই কারণে খুবই রাগ হয়, কারণ এখানে এসে ভুল করলে আবার শুরু থেকে শুরু করতে হয়। এজন্য খুব কেয়ারফুলি দেখবেন লাস্ট লেয়ারটা। লাস্ট লেয়ারে সবচেয়ে বাজে অবস্থায় এভাবে আপনারা কিউবটাকে পেতে পারেন। এটা হচ্ছে সবচেয়ে খারাপভাবে যদি থাকে এভাবে থাকবে। ওকে, সো এভাবে থাকলে আমরা কি করব? আমাদের প্রথম টার্গেট হবে আমরা একটা হলুদের প্লাস তৈরি করব। ওকে, হলুদের প্লাস তৈরি করতে হলে প্রথমে আমাদের হলুদের একটা মাইনাস তৈরি করে নিতে হবে। সো ঠিক এই অবস্থায় কিউবটা এরকম থাকলে যে কোনো সাইডে ধরে, যেদিকে মন চায় সেদিকে ধরে আপনারা এই সূত্রটা দিয়ে দিবেন। এখন মনে হচ্ছে এটা বলছিলাম যে শুরুতে দুইটা তিনটা সূত্র, আবার নতুন করে এটা কেন আসলো? আসলে এই সূত্রটা কিন্তু এটাই, এই যে R U R prime U prime, হ্যাঁ, এটা হচ্ছে এই যে এই সূত্রটা, ডান হাতের সূত্রটা, হ্যাঁ, মাঝখানে শুধু এই শুরুতে একটা এফ আর একটা হচ্ছে এফ প্রাইম আসছে। এটা কি একটু দেখি। এই এফ মানে হচ্ছে এই যে ফ্রন্টের লেয়ারটা, তো ফ্রন্টের লেয়ারটা এই দিকে মানে ঘড়ির কাঁটার দিকে ঘুরলে এফ, এই যে এই দিকে, ওকে, আর যদি ঘড়ির কাঁটার বিপরীতে ঘোরে তাহলে এফ প্রাইম, এটা এইভাবে এইভাবে। সো যে কোনোভাবে রেখে আমরা এই সূত্রটাকে একবার দিব। সূত্রটা কি ছিল? এফ ঘুরিয়ে নিলাম, তারপরে হচ্ছে আর উপরে, ইউ হচ্ছে বামে, আর নিচে, ইউ ডানে, আর এফকে আবার ঘুরিয়ে দিব। এই যে ঘুরিয়ে দিলাম। দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এখানে একটা এল তৈরি হয়েছে। ওকে, সো এল তৈরি হলে, অথবা আমরা যদি দুই লেয়ার শেষ করার পরে যাই অনেক সময় এল পেয়ে যাব। সো এল যদি পাই তাহলে যে কোনোভাবেই থাকুক না কেন আমরা এলটাকে এইভাবে নিব, একটা থাকবে আমাদের সামনে আর একটা থাকবে ডানে, ঠিক এই পজিশন রেখে আমরা এইভাবে রেখে আমরা এই সূত্রটাকে আবার দিব। সূত্রটা কি ছিল? এই যে এফ ফ্রন্ট লেয়ারটাকে আমরা ঠিক এই যে ফ্রন্ট লেয়ারটাকে ঘোরাবো, তারপরে ডান হাতের সূত্র R U R prime U prime, তারপরে এফ প্রাইম করে আমরা এটাকে ঘুরিয়ে দিব। তাহলে দেখেন আমাদের মাইনাসটা হয়ে গেছে। বলছিলাম যে প্রথমে প্লাস তৈরি করতে হলে প্রথমে মাইনাস বানাতে হবে, মাইনাসটা হয়ে গেছে। সো মাইনাস হয়ে গেলে আমরা এই মাইনাসটাকে এইভাবে আমাদের আড়াআড়ি এইভাবে রাখবো। রাখার পর আমরা এই সূত্রটাকে আবার একইভাবে এই সূত্রটা দিব। তার মানে কি আমরা এই একটা সূত্র দিয়েই কিন্তু প্লাসটা বানায় ফেলতে পারতেছি। ওকে, সো এফ মানে ফ্রন্ট লেয়ার, এটাকে ঘড়ির কাঁটার দিকে, তারপরে এই যে আর উপরে, ইউ বামে, আর নিচে, ইউ ডানে দিয়ে ফেললাম। আর এফকে রিভার্স করতে হবে, এফকে রিভার্স করলাম। দেখেন আমাদের প্লাসটা তৈরি হয়ে গেছে, ঠিক আছে না? এখন আমাদের কাজ হচ্ছে, আমরা তো প্লাসটা বানায় ফেললাম, কিন্তু এই প্লাসের সাথে থাকা যে কালারগুলো আছে এগুলোকে তার সেন্টারগুলোর সাথে ঠিকঠাকভাবে মেলাতে হবে। সো এই মেলাতে গেলে আমরা প্রথমে কিউবটাকে এইভাবে এইভাবে ঘোরাবো এবং পাশাপাশি পাশাপাশি দুইটা কালার মেলানোর চেষ্টা করব। এই যে যেমন ধরেন একটা রেড আর একটা হচ্ছে অরেঞ্জ, এটা মিলল না। আরেকটা দেখি, এইভাবে ঘোরালাম, এখানে দেখতে পাচ্ছি যে ব্লু মিলছে, আরেকটা মিলছে অরেঞ্জ। সো পাশাপাশি যে দুইটা কালার যে মিলে আছে, এই কন্ডিশনটা আমাদেরকে তৈরি করে নিতে হবে। এই যে এটা আর এটা, এটা মেলার পরে আর যদি এটা না মেলে তাহলে কি হবে? হয়তো কোনোটাই মেলেনি। যদি কোনোটাই না মেলে তাহলে এখন আমি যেই সূত্রটার ব্যবহার করব সেটা দিতে হবে। সো এটা যেহেতু মিলছে আমরা এটা করি আগে, তারপর ওটা নিয়ে আলোচনা করছি। সো একটা মিলকে আমাদের ডান হাতে এইভাবে, আরেকটা মিলকে পিছনে ঠিক এইভাবে রেখে আমরা এই যে একটা সূত্র দিব, এই যে এই সূত্রটা। ওকে, সো এই সূত্রটা কি হচ্ছে, মূলত এই দুটো সূত্র শুধু লাগবে। সো এই সূত্রটা কি? এই সূত্রটা হচ্ছে এই যে আর উপরে, আরটাকে উপরে দিলাম, ইউ বামে, ইউটাকে বামে দিলাম, আর কে নিচে, আর কে নিচে দিলাম, ইউকে ডানে, ইউকে ডানে দিলাম, আর কে উপরে, আর কে উপরে দিলাম, ইউকে বামে, ইউকে বামে দিলাম, তারপর ইউকে আবার বামে, ইউকে আবার বামে দিলাম, আর কে নিচে বলছে নিচে দিলাম, ইউকে আবার ডানে বলছে ডানে দিলাম। এইবার দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি আমাদের কিউবের সব যে সেন্টার পিসগুলো আছে এগুলো সবগুলো মিলে গেছে। এখন কথা হচ্ছে যে আমরা তো প্রথমে দুইটা মিল পাশাপাশি পেয়েছিলাম, একটাকে ডান হাতে রাখছি, একটাকে পিছনে রাখছি, কিন্তু কোনোটা যদি না পাই তাহলে যে কোনোভাবে ধরে আমরা এই সূত্রটাকে দিব, তাহলেই সলভ হয়ে যাবে। আর যদি একটা সামনে, মানে একটা মিল এদিকে মিলছে আর একটা এদিকে মিলছে, এমন যদি হয় তাহলে একটাকে সামনে আর একটাকে পিছনে রেখে আমরা এই সূত্রটা দিব, তাহলে আমাদের এই যে দুইটা পাশাপাশি চলে আসবে। তার মানে হচ্ছে দুইটা পাশাপাশি আমার লাগবেই। ওকে, সো এবার আমরা শুধু এই যে চারপাশে যে চারটা কর্নারের পিস আছে এই কর্নার পিসগুলোকে যদি সলভ করতে পারি তাহলে আমাদের এটা সলভ হয়ে যাচ্ছে। সো এই কর্নারের পিসগুলোকে আমার প্রথমে চিনতে হবে। এখানে দুইটা জিনিস আছে, একটা হচ্ছে পজিশন আর একটা হচ্ছে ডিরেকশন। পজিশনটা কি? যেমন ধরেন এই যে এই পিসটা, এটার মধ্যে আছে গ্রিন আছে, অরেঞ্জ আছে, ইয়েলো, কিন্তু এখানে আছে গ্রিন ইয়েলো, কিন্তু এখানে অরেঞ্জ নাই, তার মানে এই পিসটা এখানকার না। ওকে, আবার এই পিসটাতে যাই, এখানে দেখতে পাচ্ছি অরেঞ্জ আছে, ব্লু আছে, ইয়েলো আছে, কিন্তু এখানে অরেঞ্জ নাই, তার মানে এই পিসটাও এখানকার না।
এই পিসটাতে আসি, এই পিসটাতে দেখতে পাচ্ছি রেড আছে, ব্লু আছে এবং ইয়েলো আছে, কিন্তু এখানে আছে ব্লু, অরেঞ্জ আর ইয়েলো, তার মানে এই পিসটাও এখানকার না, আলটিমেটলি এটাও এখানকার না, তার মানে এই একটা পিসও সঠিক জায়গাতে নাই। সো এই পিসগুলোকে আগে আমার সঠিক জায়গাতে নিয়ে আসতে হবে। যেহেতু একটাও সঠিক নাই, তাই আমি যে কোনোভাবে ধরে প্রথমেই এই সূত্রটার প্রয়োগ করব। সো সূত্রটাতে কি লেখা আছে? এল, এল প্রাইম, মানে এলকে উপরের দিকে দেখানো আছে। সো এলকে উপরের দিকে, লেফট লেয়ার উপরে দিলাম। তারপরে দেখতে পাচ্ছি ইউকে বামের দিকে, ইউকে বামের দিকে দিলাম, আর কে উপরের দিকে, আর কে উপরের দিকে দিলাম, ইউকে ডানে, ডানে দিলাম, এলকে নিচে, এলকে নিচে দিলাম, ইউকে বামে, বামে দিলাম, আর কে নিচে, নিচে দিলাম, ইউকে ডানে, ডানে দিলাম। এখন এটা দেওয়ার পর কি হচ্ছে দেখি যে আমার পিসগুলো সঠিক জায়গায় আসলো কিনা। সো প্রথমে এই পিসটা দেখতেছি, এখানে আছে গ্রিন, রেড, ইয়েলো, আর এটা হচ্ছে অরেঞ্জ, গ্রিন, ইয়েলো, তার মানে এটা ভুল জায়গাতে আছে। এরপর এই পিসটাতে আসি, এই পিসটাতে এসে দেখতে পাচ্ছি blue, orange, yellow, blue, orange, yellow, এটা সঠিক জায়গাতে আসছে, তার মানে এটার পজিশনটা ঠিক হয়েছে। এটার বেলায় দেখি এটাও ভুল জায়গাতে আছে, আলটিমেটলি এটাও ভুল জায়গাতে আছে। তার মানে হচ্ছে সূত্রটা ব্যবহার করার পর একটা আমার সঠিক জায়গাতে আসছে, সঠিক দিকে আসেনি, কারণ এটা আসবে এখানে, এটা আসবে এখানে, এটা আসবে এখানে, তার মানে দিকটা ভুল থাকলেও পজিশনটা কিন্তু সঠিক জায়গাতে চলে আসছে। সো একটা যদি পজিশন আমরা সঠিক জায়গাতে পাই, তাহলে সেই পজিশনটাকে ঠিক সামনে এবং ডানে এইভাবে রেখে আমরা এই সূত্রটাকে আরেকবার দিব। সূত্রটা কি ছিল? এল উপরে, লেফট লেয়ার উপরে, you up layer বামে, রাইট লেয়ার উপরে, আপ লেয়ার ডানে, লেফট লেয়ারটা নিচে, আপ লেয়ারটা বামে, রাইট লেয়ার নিচে, আপ লেয়ার ডানে। এখন দেওয়ার পর দেখব যে আমার এই পিসগুলো সঠিক জায়গায় আসছে কিনা। এই পিসটা তো সঠিক জায়গাতে ছিল, এটা আছে। এইটা দেখেন, এটা কি হয়েছে, এটা সঠিক জায়গাতে আসছে এবং সঠিকভাবে ঘুরে গেছে, তার মানে এটার পজিশন এবং ডিরেকশন দুটোই ঠিক। এটা green red yellow, green red yellow, এটার পজিশন ঠিক বাট ডিরেকশন ভুল, এটার পজিশন ঠিক বাট ডিরেকশন ভুল। ওকে, এখন শুধুমাত্র আমাকে এই যে ডিরেকশন যেগুলো আছে এগুলো ডিরেকশনটাকে ঠিক করতে হবে, অর্থাৎ এই কিউবটাকে ঘোরাতে হবে, এটা ঘুরবে, এটা ঘুরবে। সো এটাকে কিভাবে ঠিক করব? সো এটাকে ঠিক করতে হলে আমার এই কিউবটাকে জাস্ট এইভাবে ঘুরিয়ে নেব।
এতক্ষণ আমরা হলুদটাকে উপরে রেখে করেছি, এখন সাদাটাকে উপরে রেখে করব। রাখার পর যে কোনো একটা নষ্ট পিসকে আমাদের সামনে ডানে এবং নিচে এইভাবে রাখবো। রেখেই যে ডান হাতের সূত্র দিব, ততক্ষণ পর্যন্ত দিব যতক্ষণ পর্যন্ত আমাদের এই যে এই পিসটা সলভ না হচ্ছে। কিভাবে সলভ হবে? হলুদটা হলুদের দিকে থাকবে, ব্লুটা এদিকে ব্লুর সাথে মিলবে, অরেঞ্জটা এদিকে আর অরেঞ্জের সাথে মিলবে। এটা হচ্ছে সলভ, ঠিক আছে? ততক্ষণ পর্যন্ত দিব যতক্ষণ এটা না হচ্ছে। সূত্রটা হচ্ছে R U R prime U prime. একবার দিয়েছি হয়নি, আরেকবার দিই, R U R prime U prime. দেখেন দুইবার দেওয়ার পরে আমার কিন্তু এই যে এই পিসটা তার সঠিক জায়গাতে চলে আসছে, কিন্তু আমার এই পিসগুলো কিন্তু এলোমেলো হয়ে গেছে সব। সো আমার উপরে কোনো দিকে তাকানোর কোনো দরকার নাই, আমি শুধু এই নিচের লেয়ারের দিকে তাকাবো। কি করব, এই নিচের লেয়ারের নেক্সট যে নষ্ট পিসটা আছে সেটাকে এইভাবে ঘুরিয়ে ঠিক এটার তলে নিয়ে আসব। এই জায়গাটা সবাই ভুল করে, সো একটু বুঝে নিতে হবে। কি বলতেছি যে এই যে এখানকার যে স্লটটা আছে, এই স্লটের নিচে যে পিসটাকে আমি ঠিক করলাম এই পিসটাকে সরিয়ে দিব এবং আরেকটা নষ্ট পিসকে এখানে নিয়ে আসব, ঠিক আছে? নিয়ে আসলাম এবং সেম সূত্র এটা R U R prime U prime. Solve হয়নি, আরেকবার দেই R U R prime U prime. দেখেন আমার এই পিসটাও কিন্তু সলভ হয়ে গেছে। এখন শুধুমাত্র আমার একটা পিস খারাপ আছে, সো আমি কিউবটাকে এই যে এইভাবে ফিক্সড রেখে ওই পিসটাকে এখানে নিয়ে আসব এবং ততক্ষণ পর্যন্ত দিব যতক্ষণ পর্যন্ত আমার এটা সলভ না হচ্ছে। সূত্রটা আর উপরে ইউ বামে আর নিচে ইউ ডানে, হয়নি আরেকবার দেই, আর উপরে ইউ বামে আর নিচে ইউ ডানে। এখন দেখেন আমার যে কিউবটা কিন্তু সলভ হয়ে গেছে। চেষ্টা করেছি খুব সহজে আপনাদেরকে দেখানোর জন্য। বিষয়টা হচ্ছে কি, এখানে সূত্র আছে একটা দুইটা, এই দুটো কিন্তু সেম সূত্র, একটা ডান হাতে একটা বাম হাতে, সেম জিনিস। আর এই যে এই সূত্রটা আছে এটাও কিন্তু এটাই, জাস্ট সামনে একটা এফ আর একটা এফ প্রাইম, তার মানে কয়টা সূত্র? এক, এটা মেইন, এটার বাম হাতের এটা, আর এটার সামনে এফ আর এফ প্রাইম দিয়েছি, তার মানে এই তিনটা মিলে একটা সূত্র। তারপর এই যে এই সূত্রটা আর এই সূত্রটা, মোট তিনটা সূত্র, এই দুটো আলাদা আর এই তিনটা মিলে একটা। এটা দিয়ে এই কিউবটাকে সলভ করা যায়। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন, আর যদি বুঝতে অসুবিধা হয় সেটাও জানাবেন। চেষ্টা করব এর পরের ভিডিওতে আরও সুন্দর করে বোঝানোর। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।